আসন্ন T20 বিশ্বকাপের দলে বড় চমক দিতে যাচ্ছে টাইগার নির্বাচক প্যানেল। বিশ্বকাপের দল ঘোষণা করতে হাতে মাত্র কয়েকদিন। ইতোমধ্যেই বেশ কয়েকটি দল তাদের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে। বাংলাদেশও সেই পথেই হাঁটতে শুরু করেছে। চলমান bpl এ সেঞ্চুরি হাঁকিয়ে আলোচনায় আসা নাজমুল শান্ত দলে ফেরার অপেক্ষায়। ধারাবাহিক ব্যর্থতায় জাকের আলী অনিকের জায়গা হয়ে পড়েছে অনিশ্চিত। Spinner pace bowling line up মোটামুটি ঠিকঠাক। এক নজরে দেখে নেওয়া যাক কোন ১৫ জন থাকছেন T20 বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে। টপ অর্ডারে ব্যাটারের ছড়াছড়ি, ফলে তাদের মধ্যে কারো কারো হয়তো মিডল অর্ডারেও ব্যাটিং করতে হতে পারে। লম্বা সময় ধরে দলে জায়গা ধরে রেখেছেন ওপেনার তানজিদ তামিম। বিশ্বকাপের দলেও তার জায়গা পাকা। ওপেনিংয়ে তার সঙ্গী হিসেবে থাকবেন সহ অধিনায়ক সাইফ হাসান। পারভেজ ইমন দলের সঙ্গে যাচ্ছেন বিশ্বকাপে। ওপেনিংয়ে কিংবা ৩ নম্বর পজিশনে খেলতে দেখা যেতে পারে তাকে। টপ অর্ডারের আরেক ব্যাটার নাজমুল শান্ত একটা সময় ৩ ফরম্যাটের অধিনায়ক ছিলেন, এখন কেবল টেস্ট দলের দায়িত্ব পালন করে যাচ্ছেন। জায়গা হারিয়েছেন T20 দল থেকে, তবে শান্ত তার পরিশ্রমের ফল পাচ্ছেন bpl দুর্দান্ত ব্যাটিংয়ে। ফলে বিশ্বকাপের দলে জায়গা পাওয়ার দৌড়ে ভালোভাবেই এগিয়ে আছেন তিনি। অধিনায়ক লিটন দাস তো দলের অবধারিত চয়েস। স্কোয়াডে বেশ কয়েকজন উইকেট কিপার ব্যাটার থাকলেও লিটনের হাতেই কিপিং গ্লাভস থাকার সম্ভাবনা বেশি। মিডল অর্ডারে দলকে ভরসা যোগাবেন তাওহিদ হৃদয়। জাকের আলী অনিক ও মাহিদুল ইসলাম অঙ্কনের মাঝে চলছে প্রতিযোগিতা। তাদের মধ্যে যে কোনো একজন চূড়ান্ত দলে জায়গা পাবেন। ওদিকে আরেক উইকেট কিপার ব্যাটার নুরুল হাসান সোহানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা শামীম পাটোয়ারির। খুব দ্রুতই চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন নির্বাচকরা। স্পিন লাইন আপ নিয়ে অবশ্য নির্ভর গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন নির্বাচক প্যানেল। লেগ স্পিনার রিশাদ হোসেনের সঙ্গে বিশ্বকাপে যাবেন শেখ মেহেদী ও নাসুম আহমেদ। মুস্তাফিজুর রহমান নেতৃত্ব দেবেন পেস ইউনিটকে, তার পাশে থাকবেন তাসকিন আহমেদ ও তানজিম সাকিব। এই তিন পেসারের স্কোয়াডে থাকা নিয়ে কোনো শঙ্কা নেই। চতুর্থ পেসার হিসেবে আলোচনায় শরীফুল ইসলাম ও হাসান মাহমুদ। চলমান bpl এর পারফরমেন্স ও প্রতিপক্ষদের বিরুদ্ধে কৌশল মাথায় রেখে তাদের মধ্যে যে কোনো একজন পাবেন বিশ্বকাপের টিকিট। বাংলাদেশ জাতীয় দলের নির্বাচকরা দ্রুতই ২০২৬ T20 বিশ্বকাপের জন্য দল ঘোষণা করবেন। ভারত ও শ্রীলঙ্কার মাটিতে এবারের বিশ্বকাপ চলবে ৭ ফেব্রুয়ারি থেকে ৮ মার্চ পর্যন্ত।